MyGov মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট সমূহ কিভাবে সত্যায়ন করবেন অনলাইনের মাধ্যমে তা এখানে বিস্তারিত দেখানো হয়েছে। এখন থেকে আপনারা সহজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট বিশ্ববিদ্যালয়ে না গিয়ে অথবা অনলাইনে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে আবেদন না করে সরাসরি মাইগভ থেকে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন তা এখান থেকে জেনে নিন। ট্রিপল থ্রি নাম্বারে ফোন দিয়ে ইতিমধ্যেই জেনে নিয়েছি বিষয়টি, চাইলে আপনারাও এই তথ্য জেনে নিতে পারেন। আসুন এখানে বিস্তারিত আলোচনা করি বিষয়টি নিয়ে। যারা বিভিন্ন ভোগান্তি হচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যাবে কিনা, হ্যাঁ যাবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় নয়, এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, তাই আপনাকে পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে আবেদন করতে হবে। দেখুন এখানে বিদেশগামী শিক্ষার্থীদের অনলাইনে সার্টিফিকেট পাবলিক বিশ্ববিদ্যালয়, আবার এখানে রয়েছে বিস্তারিত এখানে পড়ে নেবেন। একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মার্কশিট। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় যদি আপনি মূল সার্টিফিকেট উত্তোলন করেন তাহলে মার্কশিট আবেদনের ক্ষেত্রে আপনাকে ট্রান্সক্রিপ্ট নির্বাচন করতে হবে। মার্কশিট বলতে আপনার মেইন সার্টিফিকেট উঠানোর আগে সাধারণত যখন মার্ক থাকে সেটি হচ্ছে মার্কশিট, আর যদি বিষয়সমূহের নাম উল্লেখ সহ থাকে সেটিকে ট্রান্সক্রিপ্ট বলে। এটি আপনারা জেনে নেবেন। সুতরাং জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল সার্টিফিকেট যদি উঠানো হয় আপনাকে সার্টিফিকেট পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে নির্বাচন করবেন, আর যদি ট্রান্সক্রিপ্টের আবেদন করতে চান তাহলে ট্রান্সক্রিপ্ট নির্বাচন করবেন। যাই হোক, এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু সার্টিফিকেটের জন্য আবেদন করব, এখানে দেওয়া রয়েছে ফাইলটি অবশ্যই যে সকল ডকুমেন্ট আপলোড করবেন তা যেন ওয়ান এমবির নিচে থাকে। আবেদন ফি দুইশো টাকা প্রয়োজন হবে।
এ সকল তথ্য এখানে দেওয়া রয়েছে। দেখুন, এই যে নিচের দিকে দেওয়া রয়েছে এবং আবেদন ফি কিভাবে প্রদান করবেন তাও এখানে দেওয়া রয়েছে। সার্টিফিকেটের জন্য আবেদন ফি দুইশো টাকা। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করব, তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি আপনারা সোনালী ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। চাইলে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ঘরে বসে সহজেই আবেদন ফি জমা দিতে পারেন। এখানে সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয়ের শাখার নাম উল্লেখ করা হয়েছে। আপনারা এখান থেকে সহজেই মোবাইল ব্যাংকিং মাধ্যমে দিতে পারবেন, তবে বিকাশ নগদে আপনারা দিতে পারবেন না এই মুহূর্তে। মোবাইল ব্যাংকিংয়ে আবেদন করার জন্য আমি যেহেতু নেক্সাস পের মাধ্যমে আবেদন ফি জমা দিয়েছি, তাই দেখুন এখানে নেক্সাস পেতে প্রবেশ করে আদার্স ব্যাংক ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে আপনি বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে গিয়ে আগে অ্যাকাউন্টের বিস্তারিত তথ্যটি লিখে নেবেন। এরপর বিইএফটিএন নাম্বারে দুইশো টাকা পাঠিয়ে দিতে পারবেন। এই যে দেখুন, আমি এখানে বিস্তারিত লিখছি দুইশো টাকা। তারপর আপনার পিনকোড পাসওয়ার্ড দিয়ে আপনি সেন্ড করতে পারবেন টাকাটি। তো যাই হোক, আমি ইতিমধ্যে ফি পাঠিয়ে দিয়েছি। কিভাবে পাঠাতে হবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আবেদনে ক্লিক করলাম। এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করতে হবে। বেশ কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, তার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় নির্বাচন করে দিচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়। এবার এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিলাম। পরীক্ষা, যেহেতু আমি মাস্টার্সের সার্টিফিকেট সত্যায়নের জন্য আবেদন করছি, তাই স্নাতকোত্তর, যাহারা অনার্সের জন্য তারা স্নাতক আবেদন নির্বাচন করবেন। ফার্স্ট সেশন, আপনি যেই সেশনে আবেদন করতেছেন, যদি অনার্সের ক্ষেত্রে হয় আপনার সর্বশেষ চতুর্থ বছরে এসে যেই সেশন সর্বশেষ হয় তা। মাস্টার্সের জন্য আবেদন করতেছি, এখানে যেহেতু এগারো বারো সেশন, তাই দুই হাজার বারো হবে এখানে। অর্থাৎ আপনাকে সেশন হিসাবে পাশের সন নির্বাচন করতে হবে। এখন আপনি এখানে একটি তথ্য দিতে হবে, তা হচ্ছে আপনার roll number, registration, admit card বা রেজিস্ট্রেশন নাম্বার এখানে উল্লেখ করতে হবে। তো মাস্টার্সে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। সিজিপিএ যেহেতু ফার্স্ট ক্লাস আছে, ফার্স্ট ক্লাস দিয়ে দিলাম এবং আপনার নাম উল্লেখ করে দিবেন। এখানে হচ্ছে আবেদনের তারিখটি অটোমেটিকলি চলে আসবে। এখানে আপনার নিজের একটি স্বাক্ষর দিতে হবে আপলোড করে। এছাড়াও আপনাকে সার্টিফিকেটটির কপিটি আপলোড করতে হবে জেপিজি এবং পিএনজি, পিডিএফ এখানে অ্যালাউ না। তো প্রথমে আমি সার্টিফিকেটটি আপলোড করে দিচ্ছি। এখানে প্রথমেই স্বাক্ষর, স্বাক্ষরটি আপলোড করে দিলাম। এবার এবার হচ্ছে আপনার ফি প্রদান, অর্থাৎ আমি যে ফি জমা দিয়েছি তার রিসিপ্টটি এখানে আপলোড করে দিতে হবে। এই যে দেখুন, ফি এর বিস্তারিত এখানে রয়েছে। এখানে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে যেহেতু ফিটি জমা দিয়েছি, তাই এখানে সেই স্লিপটি রয়েছে, ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, বিস্তারিত তথ্য এখানে দিয়েছি এবং এটি আপনারা আপলোড করে দিবেন। এই যে দেখুন, এখানে মিলিয়ে নেবেন প্রয়োজন মতে যে আপনার ফিটি ঠিক আছে কিনা, সে অনুযায়ী আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। নিচের অংশটি যেহেতু ব্যক্তিগত, তাই এখানে হাইড করে দিয়েছি। আপনি হাইড করবেন না, আপনি অবশ্যই ক্লিয়ার কপি আপলোড করবেন। আমি আপনাদের দেখানোর জন্য মূলত এখানে এটি হাইড করছি। তো এখানে আমি এটির মূল কপি যেটি আছে সেটি আমি এখানে আপলোড করে দিচ্ছি। এবার সার্টিফিকেট আপনার, এই যে দেখুন এখানে এখন এটি আপলোড করে দিচ্ছি। মেন যে নেক্সাস পে এর ডাউনলোড স্লিপটি সেটি আমি এখানে আপলোড করে দিচ্ছি। ভিডিওটি কিছুটা লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের বোঝানোর স্বার্থে আমি সম্পূর্ণ ভিডিওটি এখানে করে দিচ্ছি। এই সার্টিফিকেট, এখন এই সার্টিফিকেটটি জেপিজি আমি করে নিচ্ছি একটি, এই যে দেখুন, আপনারাও চাইলে এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। এখানে আমার পিডিএফ ছিল, পিডিএফ থেকে আমি জেপিজি কনভার্ট করে আপলোড করে দিচ্ছি।
এবার এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি। দেখুন এখানে আমি ভিডিওটি অনেকটা রাফ তৈরি করে ফেলেছি, যেহেতু সম্পূর্ণ কিভাবে প্রচেষ্টা করছি তার বিস্তারিত আপনারা করার জন্য মূলত এভাবে করছি। সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনি সাবমিট করে দিতে পারেন। সাবমিট করে দিয়েছি। এই যে দেখুন এখানে ট্র্যাকিং নাম্বার চলে এসেছে, আমার সাবমিট কমপ্লিট। এখন স্টেপ বাই স্টেপ এগুলো ধাপে ধাপে সম্পূর্ণ হবে। আপনি মাঝে মাঝে MyGov আইডিটি লগ ইন করে দেখে নিতে পারেন এবং আপনার মোবাইলও একটি মেসেজ চলে আসবে। মনে রাখবেন, মাইগভে অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলে আপনাকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। নিজে নিজে ঘরে বসে আবেদন করবেন, মোবাইলও আবেদন করা যাবে। তাই যাহারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট কিভাবে পাবেন তা নিয়ে এতদিন সমস্যায় ছিলেন, সহজে এই ভিডিওটি দেখে আপনারা আবেদন করে আপনাদের অ্যাটাস্টেশন অ্যাপোলিস্ট সার্টিফিকেট উত্তোলন করবেন। এই আবেদনের মাধ্যমে আপনার শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একসাথে আবেদন হয়ে আসবে, তাই কিছুটা সময় লাগবে। ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং মাঝে মাঝে আপডেট দেখবেন। যদি কারো কোনো তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।